অজানা জন্তুর ভয়ে আতঙ্কিত সিতাইয়ের এজি আদাবাড়ি ও কিসমত আদাবাড়ি এলাকা। সিতাই ব্লকের এজি আদাবাড়ি এলাকায় বৃহস্পতিবার সন্ধ্যা ছটার দিকে কয়েকটি বাঘকে দেখতে পান গ্রামের বাসিন্দারা। এমনই অভিযোগ স্থানীয়দের। লাঠি ও টর্চ হাতে নিয়ে গ্রামবাসীরা সেই বাঘকে খুঁজতেও দেখা যায়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় এক বাসিন্দা রঞ্জন রবি দাস জানান, গত তিন দিন আগেই বাড়ির পাশে কোনো এক জন্তুর শব্দ শুনেছিলাম। আজ সন্ধ্যা ছটার সময় নিজের চোখে দুটি বাঘ দেখতে পাই। ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকায় ভিড় জমে যায়। রাত নটা পর্যন্ত গ্রাম জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। এদিকে খবর পেয়ে সিতাই থানার পুলিশ ও বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছন। তবে ঠিক বাঘ নাকি অন্য কোনো অজানা জন্তু তা এখনো স্পষ্ট নয়। সিতাই থানার আইসি দীপাঞ্জন দাস বলেন, ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীরা গেছেন, বিষয়টি আমরা খতিয়ে দেখছি। ভয়ের কিছু নেই, তবে এলাকাবাসীকে সতর্ক থাকতে অনুরোধ করা হচ্ছে। প্রশাসনের অনুমান, প্রাণীগুলো হয়তো বাঘ নয়, অন্য কোনো অজানা জন্তু হতে পারে। তবে স্থানীয়রা দাবি করছেন তারা স্বচক্ষে বাঘ সদৃশ প্রাণী দেখেছেন। এই ঘটনা আপাতত পুরো এলাকায় গোটা আতঙ্কের ছায়া বিরাজ করছে।
দাদা বলছি, আজকে আপনাদের এলাকা বাঘ কখন দেখতে পান আপনি?
সন্ধ্যে ছটা।
আচ্ছা।
সন্ধ্যে ছটার সময় আমরা ওই যে ওখানে মানে উঠোনে বসেছিলাম, তখন এই দিক থেকে আওয়াজ আসলো, চিল্লাচিল্লি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তারপর আমরা ওই লাঠি ঠেঙা নিয়ে আমরাও মানে রেডি।
হুম।
পরে এদিক দিয়ে আমরা মানে এদিক দিয়ে যখন ওরা দৌড়চ্ছিল তখন আমরাও এদিক দিয়ে যাই।
হুম হুম হুম।
এখন মানে তিরিশ ফুট দূর থেকে এদিকে লাইট জ্বালাই, ওই জালের সামনে বসেছিল
হুম। আচ্ছা, কি বাঘ?
বাঘটা। আমরা মানে চিনি নাই, কিন্তু সাইজে ছিল ছোট এরকম, কিন্তু এদিকে লম্বা।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
তো লাইট জ্বলার সাথে সাথে আমরা তো মানে দুজন ছিলাম, ওই যে বাবলু নামে একজন আর আমি।
হ্যাঁ। হ্যাঁ।
তখন মানে দৌড়তে দৌড়তে ওই এখান থেকে রাস্তার এপাশ থেকে ও পাশে লাফ দিয়ে দিয়েছি।
কটা বাঘ দেখতে পান আপনারা?
আমরা ওখানে দেখছিলাম দুটা।
আচ্ছা, আর এই এলাকার আর কে কে সেই বাঘগুলো দেখতে পায়?
তারপরে মোটামুটি জনসাধারণ তো এক দেড়শো পালা হয়ে গেল। তারপর কিছুক্ষণ পর সবার চোখে পড়ছিল, কিন্তু ওখানে ওই যে ওই যে বাড়িতে বাচ্চা কাচ্চা বোম ফুটে না, ওগুলো বোমও মানে ফুটাইছিলাম আর কি ওখানে।
আচ্ছা, যে আপনাদের এই এলাকায় আপনি আহ, কখন কি দেখতে পান, কি জন্তু?
আজকে তিন দিন থেকে দেখতেছি আমার ঘরের পিছনে সেই বিকট আওয়াজ হয়। তারপরে কালকে কাকু যখন বাজার যায়, কাকুকে বললাম যে কাকু একটু তাড়াতাড়ি আসবি, আমার ঘরের পিছনে একটা আওয়াজ হয়। তারপর কাকু আসলে আসার পরে বললাম যে এইরকম এইরকম, তুই উঠবি তো আজকে রাত্রিবেলা? তো কাকু বললো ঠিক আছে, তুই যখন উঠবি তখন আমিও উঠবো। তো আমার মোবাইল খারাপ ছিল, তো আমার একটা বন্ধু আছে, তার কাছে মোবাইল দেওয়া হয়েছিল, মোবাইল ঠিক হয় নাই।
তারপরে আওয়াজটা যখন হয় ভোরবেলা, তখন বাজে তিনটা থেকে সাড়ে তিনটে, ভোরবেলা সাড়ে তিনটার দিকে।
আপনি কি দেখেন মূলত?
সেদিন দেখলাম কাকু যখন ফট করে লাইটটা মারলো, তো আমার ঘরের পিছনটা একটু অন্ধকার টাইপের, তো কাকুর এখান থেকে দেখলো কাকু যখন বাঘ, তারপর আমাকে বললো বিন্দা এটা বাঘই হবে। তারপর আমিও ওই দিক দিয়ে জানালা খুলে দেখলাম যে হ্যাঁ এটা বাঘ। তারপরে আজকে আবার দুইবার দেখলাম।
আপনি আপনি যে তিনটা মানে তিন দিন আগে বাঘ দেখেছিলেন, এই বিষয়ে কি গ্রামবাসীকে আগে আগে বলেছিলেন?
কটা বাঘ দেখেন?
গ্রামবাসী কেউ বিশ্বাস করে নাই, আমি বলছিলাম। তারপর আমার একটা মাস্টার কাকু আছে, পাড়া তো কাকু হয়, ওই কাকুকে বলছি, কাকু বললো যে ঠিক আছে তাহলে থানায় খবর দিচ্ছি, তারপরে বিষয়টা দেখা যাবে।
হ্যাঁ, তো আমরা শুনতে পাচ্ছি যে একসাথে নাকি চারটা বাঘ দেখা গেছে, তো এটা কি আপনি একসাথেই দেখেছিলেন চারটা চারটা বাঘকে?
না, আমি দেখছিলাম দুইটা, তারপরে বাকিটা সবাই দেখছিল।
দুইটা বাঘ।
আচ্ছা,
আচ্ছা, মানে এর মধ্যে গ্রামবাসীর মানে কোনো কি ক্ষতি হয়েছে?
না, আর কারো কোনো ক্ষতি হয়নি।
মানে কোনো মুরগি থেকে শুরু করে হাঁস চড়াই মুরগি?
হ্যাঁ, মুরগি দুইটা মুরগি হারিয়েছে।
আজকে আপনি কোনো বাঘ বা কিছু জন্তু দেখছেন আজকে?
হ্যাঁ, ফেস টু ফেস দেখেছি দুইটা।
কোথায়, কখন?
তখন বাজে ঠিক ছয়টা, ছয়টা সাড়ে ছয়টা।
আচ্ছা, তো এ- এই বিষয় নিয়ে কি কোনো এলাকাবাসী আতঙ্কিত রয়েছে?
সন্ধ্যাবেলা।
হ্যাঁ, গ্রামবাসী তো ভয়ে থাকার কথা।
কি এই জায়গাটার নাম?
এই জায়গার নাম কিসিমত আদাবাড়ি, রঞ্জন রবিদাস।
আপনার নাম?
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।